নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চৌকো নিমকি। এটা কিন্তু বিকালে চায়ের সঙ্গে খেতে অসাধারণ লাগে। বিকালে চায়ের সঙ্গে যদি এই রকম নিমকি থাকে তাহলে কিন্তু চায়ের আড্ডাটা একেবারেই জমে যাবে। এই কুচো নিমকি খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করে নেওয়া যায়, একদম দোকানের মতন, খুব অল্প সময়ের মধ্যেই আর খুব অল্প উপকরণেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন নিমকিগুলো কিন্তু কতটা মচমচে হয়েছে আর কতটা খাস্তা হয়েছে, দেখেই আপনারা বুঝতে পারছেন। এখানে আমি আমি নিমকি বানানোর জন্য নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে ময়দা। ময়দাটা আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই ময়দার মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ। খুব বেশি কিন্তু এখানে আমি লবণ ব্যবহার করব না, আমি সামান্য একটু লবণ দেব। এবার আমি এখানে দিয়ে দেব এক চামচের পরিমাণে কালো জিরে আর দিয়ে দেব চার চামচ পরিমাণে ঘি। এখানে আমি চার চামচ ঘিকে আমি একটু গালিয়ে নিয়েছি, সেই চার চামচ ঘি আমি এখানে দিয়ে দিয়েছি। ঘিটা খুব ভালো করে ময়দার সঙ্গে একটু মাখিয়ে নেব। দেখুন এখানে ঘিটা কিন্তু ময়দার সঙ্গে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার ওই চার চামচ পরিমাণেই আমি এখানে জল নিয়েছি। এবার এই জলটা আমি ময়দার মধ্যে দিয়ে দেব। এখানে আমি কিন্তু আর জল কিংবা ঘি ইউজ করিনি, আমি ওই চার চামচ ঘি আর চার চামচ জল দিয়েই আমি এই পুরো ডোটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। একদম একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। দেখুন এখানে আমার ময়দাটা কিন্তু খুব ভালো করেই মাখা হয়ে গেছে আর আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এবার ময়দা থেকে আমি একটা লেচি কেটে নিয়েছি। লেচি নিয়ে আমি একটা বেলুন চাকির মধ্যে নিয়ে নিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি একটা রুটির মতো বেলে নেব। রুটির মতন অত পাতলা করব না, আমি রুটির থেকে সামান্য একটু মোটা করেই রাখবো। খুব বেশি মোটা করব না, আবার খুব বেশি পাতলাও কিন্তু করব না। এখানে দেখুন রুটিটা কিন্তু খুব ভালো করেই আমি তৈরি করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমি কতটা মোটা রেখেছি, সেইভাবেই রাখতে হবে। এবার আমি যেভাবে কেটে নিচ্ছি এইভাবেই কিন্তু কেটে নিতে হবে।
একটু মোটা করেই কেটে নিতে হবে, যেহেতু চৌকো নিমকি বানাবো তার জন্য এখানে একটু মোটা করেই কেটে নেব। দেখুন আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি আর করে সমস্ত নিমকিগুলোর আমি শেপ দিয়ে নেব। দেখুন এখানে আমার সমস্ত নিমকিগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য একটু হাতে ময়দা লাগিয়ে নিয়ে নিমকিগুলোকে তুলে নেব। হাত দিয়ে তুলতে অনেকটাই সময়ের প্রয়োজন, তার কারণে আমি এখানে ছুরির পিছনটা দিয়ে একটু চাপ দিলেই কিন্তু সমস্ত নিমকিগুলো উঠে আসবে। এখানে আমার সমস্ত নিমকিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার নিমকিগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতো তেল। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হলে নিমকিগুলো তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই রকম ফুলে উঠবে। তেল যদি ঠান মানে ঠান্ডা থাকে তাহলে কিন্তু নিমকিগুলো ফুলবে না। সেই কারণেই প্রথমে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে নিমকিগুলো ছাড়ার পরে নিমকিগুলো যখন এরকম ফুলে উপরে ভেসে উঠবে তখনই গ্যাসের আঁচটা একদম লোতে করে রাখতে হবে। দেখুন এখানে আমি কিছুটা পরিমাণ নিমকি দিয়ে দিয়েছি। এবার দেখুন খুব সুন্দর কিন্তু নিমকিগুলো উপরে ভেসে উঠেছে। এবার এই নিমকিগুলো আমি এই রকম নাড়তে নাড়তেই নিমকিগুলো কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এবার ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে করে একটু সময় নিয়েই ভাজতে হবে, তাহলেই কিন্তু নিমকিগুলো খুব মচমচে আর খাস্তা হবে। দেখুন এখানে আমি নিমকিগুলো ভেজে নিয়েছি, এরকম গোল্ডেন ব্রাউন কালার করেই ভেজে নিতে হবে। আমার বাকি যে নিমকিগুলো আছে সেই নিমকিগুলোও আমি একই রকমভাবেই ভেজে নেব। দেখুন কতটা ফুলেছে নিমকিগুলো আর কত সুন্দর কালারটা এসছে, দেখেই আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কিন্তু কম না। আর খুব সহজেই কিন্তু মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এইরকম দোকানে দোকানের মতন ঘরেই নিমকি তৈরি করে নেওয়া যায় বিকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য। আমি দোকানের মতো একটু ফ্লেভার আনার জন্য এখানে আমি সামান্য একটু লবণ নিয়েছি। লবণ নিয়ে নিমকির গায়ে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। শব্দ শুনেই বুঝতে পারছেন নিমকিগুলো কিন্তু কতটা খাস্তা আর মচমচে হয়েছে।
আমি সমস্ত নিমকিগুলো একটা প্লেটে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে নিমকিগুলো হাতে একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এইভাবে চাপ দিয়ে বুঝতে পারছেন নিমকিগুলো কতটা খাস্তা আর মচমচে হয়েছে। বিকালে চায়ের সঙ্গে যদি এই রকম নিমকি থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। তাহলে বন্ধুরা, আমার এই সহজ পদ্ধতির চৌকো নিমকির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।